জিনিসগুলো কি স্যার পয়সা যায় এটির ম্যাথ থাকবে কেন আমার প্রশ্ন হচ্ছে মানুষের টাকা আপনি মনে করেন আমরা যদি বিশ কোটি লোক হই যদি বিশ টিয়া করে ভরি আর একদিন সবাই কথা বললাম না কত হাজার কোটি টাকা এই কোম্পানি নিয়ে যাচ্ছে সিস্টেমের মাধ্যমে নিয়ে যাচ্ছে এর আগে আমি বলেছিলাম একটা নিউজে দেখাইছে সতেরো মিলিয়ন বিউসে অধিক থেকে উচিত ছিল এই সিস্টেমটাকে বাংলাদেশে বন্ধ করে দেওয়া আমি বারবার বলেছি গরিব মানুষ ভিক্ষা করে সে বিশ টাকা বরে আপনি হয়তো জানেন না আজকে বললাম সে তার মামার মারা গেছে বাপ গেছে সে কথা বললো না তার মানে আমার টাকা চলে যাবে হয় কেন এই গ্রামীণ ফোন কোম্পানি বা অন্য কোনো কোম্পানিরা কারা এরা আপনাদেরকে না জানে হাজার হাজার কোটি টাকা সিস্টেমের মাধ্যমে নিয়ে যাবে এটা কিন্তু স্যার সহ্য করার মতো না প্রথম প্রশ্ন হচ্ছে এটাকে আজকের মিটিং এর পর থেকে কিছুক্ষণ পরের মতো আপনারা দিবেন যাতে বাংলাদেশের কোন জনগণের একটি টাকা যাতে না যায় এটা আমার দাবি কত হাজার কোটি টাকা আপনি এটা ফেটে আমাকে দেন লাইসেন্সটা আমাকে দেন আমার যে ব্যবসায়ী আছে 1 কোটি টাকা আমি কিন্তু লাইসেন্সধারী প্রতিষ্ঠান আমরা এফবিসি এর मेंबर এই লাইসেন্সটা আমাকে দেন আমি বাংলাদেশী ব্যবসা করি এই টাকা আপনার সরকারি খাতে কত টাকা লাগে আমি দিব এই কোম্পানিকে প্রসার করার জন্য দিব স্যার এই কোন কোন টাকা পাচার করার নিয়ে তুই এটা আমি দিতে রাজি না তুই আমাকে মেরে ফেল মেরে ফেল না কো সো এই টাকা পাচার করার কোনো সিস্টেম নাই স্যার আরেকটা জিনিস আপনাকে বলবো স্যার আপনি যদি আজকে পেয়েছেন আমি ভাগ্যবান যে আপনি শুনবেন আমরা যখন এই ব্যবসা শুরু করি সাতাশ টাকা কমিশন ছিল সাতাশ টাকা তার সরকারি কর্মকর্তা যিনি দুই টাকা বেতন হয়েছে তার বেতন এখন বিশ হাজার টাকা কিন্তু এখন কত স্যার আমাদের কিন্তু সেই সাতাশ টাকাই রাখছেন আমাদের কি কমিশন বাড়বে না স্যার আমার প্রশ্ন হচ্ছে আপনারা অবশ্যই একটু কমিশনের ব্যাপার ব্যবস্থা করেন যে এদের ব্যবসা করে তারা আমরা সবাই শিক্ষিত ছেলে স্যার এখানে প্রায় পনেরো লক্ষ ব্যবসা করি আমরা যারা ব্যবসা করি কোটি কোটি টাকা কামিয়ে দিচ্ছি কিন্তু আমাদেরকে তো দেখবেন স্যার আরেকটা কথা টেলিটক আপনি হয়তো জানেন না এই টেলিটকের ব্যাপারে আমি তো বলছিলাম বি টিএসসির বাইশে হিন্দু উনি সম্ভবত আমি জানি না উনি আমাকে বলে এটার দায়িত্ব তো বাবা আমার না ভাই এটা দায়িত্ব হল কা বি টিএসসিটা টেলিযোগাযোগ আমি ঠিক আছে আমি যদি স্যারকে পাই বলবো স্যার আমার আপত্তি স্যার যদি মাইন না করেন আপনি দায়িত্বটা আমাকে দেন আমার ব্যবসায়ীরা সবাই মিলে আমরা করি বাংলাদেশে টেলিটককে কেমনে উড়াইতে হবে আপনি আমাকে সাপোর্টেন আমি বলবো কোনো দোকানদার আমাদের দোকান থেকে টেলিটকের সিম কেনার পরেও বিশ্বাস হবে তা হবে দুখুন মন কেম্পটে করতো স্যার আপনি যদি অন্য ধরনের সিস্টেম থেকে আপনি বলেন যে বুলে এমনি সহযোগিতা করে আমি করতে বাধ্য আপনাকে আপনি যেইভাবে চান টেলিটক অবশ্যই উন্নয়ন হবে টেলিটককে গ্যাফ আমাদের দেশের প্রতিষ্ঠানকে গ্যাফ ফ্রাই অন্য কোম্পানিকে উড়িয়ে দিব আর একটা টাকা পাঁচটা নিয়ে যাবে স্যার এটা মেনে নেওয়ার মতো না আমি অবশ্যই আমি চাইবো আমি আজকে অন্য তো বলতাম স্যার কিন্তু আজকে বললাম না এই বিষয়টা আমি চাই যে আপনি টেলিটক উন্নয়ন করেন দেশের টাকা দেশে থাকুক আর এই যে কোম্পানি অন্যান্য কোম্পানি মিনিট যে সিস্টেম করে নিয়ে যাচ্ছে

Monti del